সারম সার টিভি দেশে আর যাওদিন আপে সাথে হেরাল হেবম বাড়াই টিভি দেশ আবো রকম এটেটে চিতানের দিন দিন নয় গালোচে আগুয়া আর হ্যাঁ বাডায় গত বোর্ণ নিত অক্ের চরচিত সে যতক্ষণ উপঠান আবার ডক্টর মানতান রমেশ কিংে রমেশু গমকে আপনাকে সান্তার সাথার

जो, जो है जो ठीके मे अपेपे विचरता बनाए पे रमेश किसक टिवी खातिर खातर पाले जे अब संवतें शांतार, जहां को नितों जपिद कर उनको एभन लगे मैटा उद्देश्यकाना पाले खातर रमेश किसकुए और टीवी हजन अब देला सगुनातन दाराम टीवी किसको कम के जहाँ राम आरोह टीवी दिसम रे अच्छा दर्शक कुछ जहाँ जाते हैं किसको कम के नेलो कना आम दिनम दिन के आमा फेसबुक रे सेनवा टीवी दिसम नितु मन चैनल रे लगातार हेज मेना मा टीवी दिसम रे आडी आमा हल को मेने जे रमेश किसको जे लेट दय ते उनी डायरेक्ट तो फील्ड दबा हिजु लेट गयाय কথা কানে তেলম এতিয়া তে লাং থুতি তে হট টপিক যে মাহেৰ নবৰ আপোনাৰ বৰ্তি কাইতে এছ টি ঠেন হেজাৰ আৰু থুতা যে ক্ৰীমিলেয়াৰ ৱাৰ্ড কীণাক চাকৰি আৰুণৰ ইফেক্ট পাৰ আজি নে যদি হামাৰ বুটে চেহে লৈ চেক ক্ৰীমিলেয়াৰ অকণ ক্ৰীমিলেয়াৰ আৰু ভৱিষ্যত পাইলম সামান দৰ্শক নেজেল তৰফখন সাগোন দুলাৰ মটান কুকিটো আজম কাষা আৰু টিভিৰ পৈল মানে কুকি তেলি লাগে আজিকে লৈ দাদা ডাক্তৰ কৃষ্ণ যে ফেচবুক কিম্ব নে হয়তো ক্ৰয় বাস্তৱ ডাৰ বানক লৈ এরপর হোক যে কোনো জিনিস পরমম্পরত দীর্ঘদিন ধরে চালা তবে কন্টিনিউশন থাকে তেমন যা উপরে পাইলো যাহ পাম লাই ডাক্তার রমেশ কিসু চর্চিত বা কম বেশি উপেসা তো তেমন চর্চিত কিন্তু পৈলো ফেস কিন্তু নামাই বাড়াই উঠেন তেই কিনে কিছু কিছু তথ্য যেমন ব্যক্তিগত মানে অভিজ্ঞতা হোক আর হোক যেমন সেদিন দু সাল সা কম বেশি হয়তো দিশা মেয়া যে পশ্চিমবঙ্গ সান্তাল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আশা আদিবাসী মানে ভাগে ইয়ে মানে চদান ইন তখন কোলকাতা প্রেসিডেন্ট সেই সময় তখন দুি আবা ভাষা আন্দোলন মারাত্মক রকম ক্রেজ তা বা যুব সমাজ প্রচন্ড রকম ভাবে ইনভলভ পড়া আলে ইনভলভ সেই সময় বিভিন্ন ৰকম আন্দোলন কখনো নানতালী ভাষা লাগিছে নিদা দুটা সময় উডুক কাটাৰি চলোৱা বন্ধ হোৱা কোনো মানে নোক জামচেদপুৰ কলকা এই ৰাচী নংকা কেই ভাষা মৰ্চা আন্দোলন হৈ প্ৰতি জেগা চলাই এব চাও হৈ এমন সিচুয়েশন হয়ে যে মোটামুটি সময় পনেরো দিন ঝাড়খন্ড ওতে হইলেন শিবু সেন গুরুজি আশ্রয় ইয়ে নাম হতে তো হোক তেইন ভাষা আন্দোলন সাথে আলেদের মারাত্মক রকম ভাবে জড়িত যেমন একটান কথা আডিন পরে দুঃখের কথা যেমন কিছু কিছু বার লগে কারণ হোক তা সম্ভব হ্যাঁ দু তখন ভাষা মোর্চা ছতক্ষণ মারা যা আব সমন যাহক কাশীপুরে যানি খান কম বেশি আড বাড়াই সেই কাশীপুরে যখন আলেত তখন তো স্টুডেন্টকে ইন আর ডার দেওয়াল সরেন আছে হয়তো ভাগ্ন তো আলিং গে বার হড়তে কাশীপুর জনসমুদ্র মানে জনসমুদ্রের যতটা নিজেরা বিদ্যা বুদ্ধি থাকা স্টুডেন্ট লাইফ রান টানি ইদিকাতে মেডিকেল কেম্প চালা হয়ে না দুঃখ তখন বুঝা মানে যখন চলুন মেডিকেল ক্যাম্প করা কেম্পর না এমন হে না বিনা বিনে জমতে প্রায় মানে রা রাতে জাপি আর কে বলে বোলে ইত্যাদি জাপি না এরপর কর্মসূত্রে চাকরি সূত্রে ওনা তো অবশ্যই তেক ভাষা মোর্চা সালখান মুরমু এবং তখন আবই না মুখ্যমন্ত্রী তাখ্যমন্ত্রী তো ঝাড়খন্ড বাবুলাল মান্ডি বান হিন হেলে তারপর যেমন কিছু কিছু খারাপ জিনিস তীরে বুঝা যেমন গত বছর বছরের অভিজ্ঞতা লাইদিন চলখান বাবু গাজলৰে হেজলে হেৰি ইষ্ট ফৰ্মাৎ লাগিছে অৱশ্যে উদ্যান চেতান লেবে আন্দোলন লাই আকৌ মানে চদক ষ্টুডেণ্ট লাইফত আচুৰ বাৰু কিন্তু আচুৰ বাৰ মানে আমাক যাই হ'ক মোটামুটি গাজলৰে পোন্ধৰ লাহাখন এপইণ্টমেণ্ট হাত যে চলো নেপেলা হিচাপে পোন্ধৰ লাহাখন এপয়মেণ্ট হাত মানে গাজল চানৰাইজ হোটেলৰে অনেক চালা না সন্ধ্যা সাতটা জখ দেখাকে মত দিদি তখন ছটা নিদা সাড়ে নটা পর্যন্ত দুড়ে বালুরঘাট খানিং চা গাড়ি গাড়ি কাঁচ চা ইয়েতে সাড়ে তিন ঘন্টা চিতানরে দূর কাট চুলং রেশপনসাম যে কটি চুলুম ফরমাল দেখা ইয়ে লাস্টে সাড়ে নটা সিট প্রায় বাধ্যকাত কাতে দিকে বেস্তো গিয়ে তো যাই হোক মোটামুটি আপনার চদ্র মাঠে খাটো হয়েবেল হ্যাঁ মেন সাথে লড়াই হয়ে কেন কিন্তু নোয়াখানা হয়তো অযোগ্য তো বাংকা নেই মেটাং এ যে ডেপুটি সিএম এর চাকরি কাতে ওখানে অযোগ্য বাংকা নেই যে মানে রুমর বল কথা ইনসাং মিনিট গল্প বাং সময় বাং না নোহ নোক বড়ি বুঝা তো নোকাগে তেন হই কেন ভাষা মোর্চা আন্দোলন দবাং तेहनता झार्ड मु भाषा मोर्चा आंदोलन रमेश किसको सदा नॉ यूबान चैनल सिसटेम से फेसबुक दूहजारोलो साल गल्गे जो गल्पव करना सी एन टी एसपी टी तेजी सी एसपी टीम तब तीन मेक्सीम सड़ भिकारी के मेक्सीमान बनूता जमी बनचा सी एन टी एसपी टी लगते জয়েন্টলি নয় অবশ্যই আবই রবিন টুডু গমক নয় শিবশঙ্কর সরেন ডাক্তার ইং আলে কত এখনো কেস চালা এবং ঝাড়গ্রাম কোর্ট মেদিনীপুর কোর্টের টাইম টু টাইম এখনো জামিন হাত চালা এরপর যাই যদি লাই যে ডাক্তার রমেশ কৃষ্ণ শুধু ফেসবুক বেশি লাইল চদানি को बुझेना पे जे रमेश किसको तेहेंगे गारारजा कर सानता है तेहेंगे चिकी भाषा मेपे बाढ़ाया कुलखी तलाश तब तीना सारे तीन नसे टिवी कय कुए तुलखी तलाशेना टीबी किसको गोमे जा चल थूती क्रिमिलेर संरक्खन आँच बना चेक एक्चुली जी पुष्ट को हम মেটাং হয়ে কোনো যে মানে চেক কমে থাকে আবো মেটাং আদিবাসী সমাজ মধ্যে আবো মেটা ক্রিমিলেয়ার মেনা নো দশ সেখানে জায়গা বানু যে মেনা তো বানা নো মেটাং সারি কথা কেন নো দশ যেমন মেনা নো দশ আবো নিজের ভিতর কেন আবার মেটাং হয়ে যে পলিসি মেকার যাহাই কো মানে দিশম রে কো পলিসি তৈরি দা আবো ভিতরে আবার হয়ে যে ক্রিম বলে আলাদা মেটাং আলাদা কোয়া নো বারে দ কিন্তু মিশাতে গুলো লেখান্দ বাং চালা যেমন যাহাই হয়ে কোনো তেহেন যাহাই কথাতে তেহেন বন লেই ডি ওয়াই চন্দ্রচূড় যাই হোক এখন সর্বোচ্চ মানে সুপ্রিম কোর্ট যাই তা হিসাবতে তেমন যে আদিবাসী অনেক ক উনতোক মধ্যে মোটামুটি উন্নত অংশ গড়ি কাজ কথা চালা মানে ক্রিমিলেয়ার কথা মিনিং তে যদি লাই চ ক্রিমিলেয়ার ক্রিমিলেয়ার মানে হোক নাই হচ্ছে যে জেনারেশন এর পর জেনারেশন যাহাই সুবিধা কাম

তৃতীয় জেনারেশন বেশি আবু মোটামুটি বানা ত্রিমিলে তখন গান যেমন হোক চাকরি মার্ক সুরগুলো যেমন হোক যেমন একদম মানে গ্রাসল লেভেল একদম লাতার লেভেল গ্রুপ ডি চাকরি মোটামুটি করারোপা প্রাইমারি মাস্টার হাই স্কুল মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার নু ধ হয়ে কিন্তু যাহ লেভেল ধারিজি পৌঁছাখান তবে না আবো মোটামুটি ক্রিমি লাইন লেবেল পর্যন্ত আবো ভারতবর্ষ কিংবা যে কোনো দশমে বেশ কিছু জিনিস চাতান কন্ট্রোল চালা যত মেন জুডিশিয়ালি সিস্টেম বা আইন ব্যপার যা কথাকে মুচা আইন আদালত চাওয়া দুনিয়া মেন খমতান জিনিস মানে জুডিশিয়ালি সিস্টেম সিস্টেম আবার কোনো হানুক জাকে আমি বুজি নাম ক্ৰীমিলেয়াৰ মানে আবাই টকা পইচাতে আনজ পেৰেজনা বংশ পৰম্পৰা চাকৰি আগুৱাই নাপায় জেগা উ বুজি নে কোৰ্ট তাৰপৰা কোৰ্ট চেনে কোট চেজাৰচো কথা ডি ৱাই ডি ৱাই চন্দ্ৰচুড়া কথা যদি লে ৱাই চন্দ্ৰচোড়া আদি ভিতৰত আদি ভিতৰত মোটামুটি মানে ক্রিমিনাল অংশক কো আড়ি বাড়তি কিনা এবং নোয়া বেটা ছাকাও কি আলাদা না বেটা চেষ্টা এদায় নোয়া না পেছনে যাহা বারিয়া কারণ ইয়ে যাহা পরিষ্কার ধারণা তেগো কেন প্রথম হোক নোয়া যদি কো করাও আর নোয়া যদি ইমপ্লিমেন্ট বুঝে যদি ওনা করাও আজ এ লেই কেদা করাও বানা করাও হই আ তো বাং কেন নোয়া সর্বোচ্চ ক্ষমতা দি আবহ মানে আটকনা না চেষ্টা হইতো মানে এই তো ভারত বন্টন যত মেনা করাও বন কোন সন্দেহ নোয়া কারণ হই কেন নোয়া গে প্রথম হই কেন ডিওয়াই সন্দেহ শুদ্ধ ডি ওয়াই চন্দ্রোচড় ভারতের আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নুয়া যা ব্যকগ্রাউন্ডে লবাহা মানে চুপ্রিম কোর্টের বিচারপতি আজকে বিচারপতি আজ গি বার কিন্তু উ দুদিন পরে বিচারপতি এই যে ঘর গোষ্ঠী মানে মানে বিচারপতি সিস্টেম চালান যতক্ষণ প্রথম ক্রিমিনল রেট বাধ্য তো ডি ওয়াই চন্দ্রচূড়কে যত পোলার বাদ করা দরকার কারণ আপনার যাই প্রাইমারি মাস্টার চাকরিতে নামদায় পরীক্ষা দিয়ে নামদায় জানান চাকরি সিভিক হোক পুলিশ হোক যাকে পরীক্ষা দিয়ে কিন্তু ডি ওয়াই চন্দ্রচুর কিন্তু সুপ্রিম কোর্ট না যাহা বিচারপতি নুকু তো কিন্তু কোনো পরীক্ষা দিয়ে বাড়া হম পরীক্ষা সিস্টেম তো চেক কলোজিয়াল সিস্টেম একটাই উনি দেয়া সিলেক্ট কুসিয়দা নিই সিলেক মোটামুটি সর্বপ্রথম তো যা দরকার সিস্টেমকে পালে আউুট কারণ অনেক দোকান তিন হোক যদি বোন লো আবাওয়ি যোগ্যতা কোথাও সে কোনো না কোনো এস টি হয়তো প্রধান ইয়েন বিচারপতি হয়ে দাক কোনো আদিবাসী সান হয়ে দাক যেমন এতদিন ফুটবল বা খেলচনা হুম সিলেকশন কমিটি নিজেরা হাতে থাকা হ্যাঁ কলকাতার যত চৌধুরী ব্যানার্জি আকরেন ভগ্ন ভাইপাকে খেলেন খেল অনেকটা লোক একই রকম যা দুনিয়া মারা যা সিস্টেম আবার ভারতবর্ষের জুডিশিয়ালি সিস্টেম সিস্টেম যে কলোজিয়াল সিস্টেম সিস্টেম পরীক্ষা দিয়ে আমিপতি বা তৈরি পছন্দ পছন্দমাতো উনি গীর প্রধান বিচারপতি তো সিস্টেম আবা সিস্টেম যাই লাই প্রথম আজকে সবচেয়ে বড় ক্রিম নয় যে আবারা হে যে আবো সংখ্যন নেন চাবাই তো বই বই তোনা সংরক্ষণ হয়ক না মানে তাহে নাছে বাং ন গাতো হয়তো নিয়মিততে একাল জোর দিদ লৈ ভাঙানোক না কিন্তু সংরক্ষণ প্রয়োজন এতো একাল যে চাবা না ন দ কারণ হয়ক না অবো সংরক্ষণ শুধু যে ভারত বর্ষে সংরক্ষণ মনা নকা দ বাংকানা আমেরিকাখন শুরু কাতে জাপান জাপান সুনামি পর যা এফেক্টেড কথাক না নুকু কিন্তু মেটা স্পেশাল ক্যাটাগরি সংরক্ষণ নাম কাতে নুকু লাগি তে ইকোনমি ডেভেলপমেন্ট প্যাকেজ কো করাওলেদা শুধু সংরক্ষণ যে ভারত বর্ষে ব্যাপার হয়ক না ন দ বাংকানা কোটা পৃথিবি জুড়ে মেটা সংরক্ষণ সিস্টেম মনা যদি নোডে এপর যদি আব পশ্চিম মনা কথা যদি সংরক্ষণের যদি লিয়া আবরন জহায় বাংলা লিখো জহায় বামড়ে কো দিকু জাবে না তাকোয়া নুকু কোলে দ সংরক্ষণ রে কোয়ালিটি না খুব খারাপ হয়া ভাগে হর দব কোয়োক না নুকু জহা বক্তব্য কিন্তু ভারত আম যদি সাবা জহায় আপার কাস্ট বামড়ে মনা কো বাংলা মনা কো 99% নুকু তো কারে জানাল চালা শরীর খারাপ খান দ ভ্যালো এখন চেন ডাক্তার ভেলো তো শুধু সংরক্ষণ তামিলনাড়ু তামিলনাড়ুক অনেক প্রায় এরউন্ড সেভেন্টি পার্সেন্ট সংরক্ষণ সেভেন্টি উ সংরক্ষণ চাতান পুরো মেডিকেল কলেজ চালা যত তাহলে সংরক্ষণ ডাক্তার তো ঠান হচ্ছে খুশি বুঝা ভাগ কো আপ যদি বাঁকুড়া পুরুলিয়া যদি হোক দার্জিলিং নতে যাহা কম যদি নিতো যদি ডাক্তার যদি আমরা হসপিটাল যদি চালা হয় প্রতিটি ডাক্তার হয় কিস নয় টুডু বাখান মুরমু অকই অ লাইন কাকিম যতো দিকু চা বাবু আপনার ডাক্তার বানুনা কিন্তু যতক্ষণ বেশি পোপুলার যাই ডাক্তার আদিবাসী ডাক্তার তো আদিবাসী ডাক্তার সংরক্ষণ ডাক্তার চিতানরে আপে আপত্তি মেয়া অথচ সংরক্ষণ ডাক্তার ছাড়া বাপে উদুচা তো বার তুমি সাথে বাই চা দা তবে হ্যাঁ রিজার্ভেশন সিস্টেম যে মানে সারা জীবন ধরে ধর আর যাহা আব ডেভেলপমেন্ট যা বনয়া ডেভেলপমেন্ট কোনো দিন মেটা ডি ওয়াই চন্দ্রচূড় মারখা দায় দুবায় বাধ্য কলেজ সিস্টেমের কোনো পরীক্ষা দিয়ে বাই হইয়া চলছে সুপ্রিম কোর্টের বিচারপতি বাই তো নয় যে সিস্টেমে কোলকাতার গোটা গতক বাঁড়ে নুক ঠিক যে আদিবাসী উন্নতি বন করার উন্নতি সম্ভব না একমাত্র যা ডাহার যা বারে বারি লাই আগুয়া ইয়ে ডার সুকানু গি তিল্কৈ মা কিনি বাছা মুণ্ডাই লৈ ক'বা আবেদন আব নোৱাকে এক্ৰেভ ডাৰ বুজাও নাম মাহেৰ মেলে ৰমেশ কি ফবুক তাতে মিট এটা ৰকমৰ মানমেণ্টৰ মিটাং সংগঠন লৈ লেখানশাচিত অঞ্চলে দাবী কা আৰু কামদম ক জি টি এফ হুম নয় যদি তালাম ও কদম উদা আর চম চাকলাতে নুনমারা গাড়ি সে সগারেম উইহার ভাবনা বানু যেটুকু কিন বাবা কোনো জায়গা বানুয়া আর সাথে যদি লাই হোক আবই অবশ্যই গুরু শিবু সরেন কুকু বুড়া কুকু স্বপ্ন কিনা অনেকে আপনার শুধু লাইন ব্যক্তিগত তৈরি করা কোনো জায়গা বাংলাদেশ আমত্যাশা বাম কেবু সেন তিন চা আবা গ্রেটার ইপর আবু যদি ইতিহাস যদি বনেলা ইতিহাসের কথা লাই তাহলে আবু ব্রিটিশ পিরিয়োড বেশি দূর সঙ্গে বাজ চ ব্রিটিশ পিরোড যদি বু চলে আবান মানে চেয়ে আবার আঠারোশো আঠারো লহার মেপ বনেঞমা যা হোক মানভূম প্রভিনসুম প্রদেশ প্রদেশ বাউন্ডারি যদি বাউন্ডারি বাউন্ডারি কুক্ম ইতিহাস পড়াতে বাউন্ডারি বীরভূম শুরু করতে হল বাঁকুড়া বিষ্ণুপুর বা মরলভূম বা নতে হয়ে কানা মেদিনীপুর খন মোটামুটি মানে পশ্চিম আড়ে পুরো মেদিনীপুর হানতে হয়ে কানা মানভূম সিংভূম যত কাতে আবু মেটাং হয়ে কানা মানভূম তাহে তো নয় যে বাউন্ডারি মেটাং তো প্রভিন্স তাহে কানা আলাদা করে নয় ব্রিটিশ কো কোচি কে টাইম টাই টাইম অনেকটা অনেক কেক গেল লেখা কি মাখন গেল লেখা ছুরি লাগাও কাতে প্রথম হয়ে কানা সালে প্রথম নতে হয়ে কানা চুয়ার বিদ্রোহ পরিপ্রেক্ষিতে টুকরো হয়ে কে টুকরা টুকর মানভূম প্রদেশ বেটন আলাদা আর নতুন সিংভূম মানে ধানবাদ পুরো ডিভিশন পুরো চেঞ্জ এবার যদি বন হঠারসো তেত্রিশ সালবন হাজুয়া আঠারোশো তেত্রিশ সালে নোটামুটি চুয়ার বিদ্রোহের সেকেন্ড ফেজের পরিপ্রেক্ষিতে নুকু নুক চিকা ব্রিটিশ কো তখন বাঁকুড়া জেলা স্বতন্ত্র মেটান আলাদা বাঁকুড়া জেলা কুতায় এবং তখন তো তৎকালীন তো বড়জোড়া নতে ছাত বাঁকুড়া মানে টাউনশিপ যেরকম বাঁকুড়া টাউনটা অস্তিত্ব বাঁকুড়া টাউনটা আঠারোশো সালে বাঁকুড়া টাউনকে জুতো এপর যদি বুঝলাম উনিশশো সাতচল্লিশ সালে বন হওয়া সময় আবু যা অখণ্ড একটা অংশ থাকো না রাপুদ তিন ভাগ ক ভাগা বিহার ভাগ্য এমা দি পশ্চিমবঙ্গ ভাগ এম আর হোক উড়িষ্যা রাজা মোটামুটি মানে ময়ূরভ্জ উনি মোটামুটি মানে ময়ূরভঞ্জে চাউনে না তালে আবা अब मानव अब जदिबे उन सौ छापान साल अब स्टेट रेकनाइेशन एक्ट जहां आनते मोटामोटी राज्यों को तैयी स्टेट रेकनाइजेशन एक्ट रे जो ने कथा उल्लेख कराइटेरिया चिके चुक्ति राज्य को मतदाता लिंगुवस्टिक लाइन मैंंगुवेजर समोषा समो समभाषा भाषी তাহলে তেই সমসাভা যদি আবার লোয়া যে সান মানে ঝাড়খন্ড মাত্র সত্তর লাখ হোক আদিবাসী মেন বোনা আবু উড়িষ্যা পঁচানব্বই লাখ হোক আদিবাসি ঝাড়খন্ড খান আদিবাসি মানে সংখ্যা তো আদিবাসিয়া অনেক এবং পশ্চিমবঙ্গ তিপান্ন লাখ আদিবাসী বা কমা কম বেশি মরলাস কাটি মানে সমসাময়িক তাহলে আবু মেন অংশ যদি পে জায়গাকে টুকরো টুকর কা চিলে বানুতো উন্নয়ন নয়তো মেটান চরম চেতক মেতা মানে আবচেতন মেটান চরম অপরাধ করা হয়ে কেন এবং ইতিহাস না চাকা আবোবন নেল কেন বই বইতে আচুরা যদি দুনিয়া এই মুহূর্তে যদি আবোবন নেলা ইউরোপ কেন দিশম খন শুরু কাতে যদি আডিতে দিশম বন রাশিয়া মেটান সময় মেটান তাহে কেন ইয়ের ক্ষেত্রে তিন কুড়ি দিশম ভাগ না যদি ইউরোপের উন্নত দিশম কবন ভাষাগততে ভাষাগত যেমন হয়ে কেন চেকোস্লোভাকিয়া হ্যাঁ ইউরোপ না খুব পপুলার দেশ ফুটবল ভাগে খেলা অনেক হোক সেপনা মানে ল্যাঙ্গুয়েজ বেশ কাতে চেক রিপাবলিক আলাদা হয়ে স্লোভাক আদাদা তৈরি না তো একই রকম তেমনি দুশো বছর লহা তেই আঠারোশো আঠারো যদি আব চিন্তায় উনিশশো আঠারো দু হাজার একই রকম যদি বু চিন্তা ইতিহাস আয়াটান দুশো বছর পরে নিত নয় ডিমান যে বার্লি প্রাচীর লাগা সময় প্রাচীর আবার রাপুদ না একই রকম ভাবে মানে অনেক টুকর মানভূম যা মে হয়তো আবার ইতিহাস নিয়ম থেকে আজ থেকে জড়া এবং রমেশ কিছু আগ রোল ইতিহাস ইতিহাস ডাকারতে চালা হয়তো সামান্য অনুগঠকেন সিকানু বীরসা মু তিলক মাঝে কুকু পাবলিক জনগণ আবার ক সাসেসা ৰমেশ বাবু এই চাৰ্হা চা নহয় তথ্যমক আঠৰশ আঠৰ খোলা নে ভাৰত স্বাধীন হাবিজতে ভাৰতবৰ্ষ নে আদিবাচী অধ্য়চিত অঞ্চল আল অঞ্চলৰে আদিম যা অঞ্চলৰে পালে ঠান্ডে তথ্য বানান ডাক্তার কান রহম চিতান মানে চলে আমরা দখলম দাদা খাতে সাম্পেশন সারা আপনার অনেকগুলো হাজার খাতে পালে নয় যে জিটিএম সংগঠন সেম সে গ্রেটার চদিন গ্রেটার ট্রাইভেল কথা গত বছর আব অনেক বিতরকিত চর্চা জায়গার হেখান কম বেশি বারে বারে যত টিভি চ্যানেল হোক মিডিয়া হোক কুলি কদি যে মাহাত্তো মাহাত্তো চানের ডাক্তার কিসু মোটামুটি উইকনেস হোক জুর্বলতা বা হয়তো কালি যদি বন লোয়া তেই কথা বেঁচে আবার যদি বন লোয়া সমসামিক যদি বন তাহলে তখন কাৰণ কথা ডক্টৰ ৰামদয়াল মুণ্ডা নিশ্চয় মানে অৱদান অস্বীকাৰ বানু জয়পাল সিং মুণ্ডা যাই কুকু বন আৰু যমপ্লিমেণ্ট যায় যেুকু হৈ অকয় কওক ছিলবু নুটানেই কা যে আদিৱা কুৰমি মাহত যাই জংগল মাল আব ভাই ভাইব যদি ভাই ভাই যদি বা তাহলে কোনোদিনে আবোধার নয় যে স্বতন্ত্র তিন পঞ্চম তপশিলি বন আর স্বাধীন লেই আর কোনোদিন আবো এক তো বাবন দাঁড়া তো যাহরে রামদয়াল মুন্ডা যাতে জয়পাল সিং মুন্ডা যারা সিবু সেনায় পশ্চিমবঙ্গের মনে তোমাকে বড় বড় আরো কোনো পন্ডিত জন্মোক বিরোধিতাকে করা নিজস্ব কোনো থি বুঝি আবিষ্কার যাকে লাইনে কথা গিয়ে লাই তো গ্রেটার ঝাড়খন্ডার গ্রেটার ঝাড়খণ্ড গ্রেটার যা আব করো ট্রাইবেল আব ট্রাইবেল অধ্যুষিত এলাকা যদি আপনি সিংভূম মানভূম জেশাতে যদি মানভূম প্রদেশ প্রভিনসান আবো তার মধ্যে অনেকগুলো মানে আবো কথা তোমার মানুষ যদি জায়গা বু আগুয় তাহলে একমাত্র মি সাথে লড়াই ছাড়া কামার কুমর সাথে মাহাতো যতো বাগদি নুম সাথে উহ সাধু রামচন্দ মুরমু অল দে আদিবাসী দেবান আমার কুকু আর আমার বারবার কাঁথার সিবু সরেন আচুর হেজ রমেশ কি রমেশ কিসু মনে ভিতরে ঝাড়খন্ডান বাটির অর্সং অ্যাকচুয়ালি যদি সারি কথা যদি মন লেয়া তাহলে হোকনা ঝাড়খণ্ড পার্টি তো মানে মানে প্রতিটি যাহাই অরিজিনাল সান্তাড় খানায় মানে যত হাঁড়া মায়াং রেগে ঝাড়খণ্ড পার্টি না মানে মায়াং দো তাহেন গিয়া এরপর টাইম টু টাইম হোকনা ঝাড়খণ্ড পার্টি যে মিটান সময় তাহে কানা তেইন ওনা হয়তো কোন কোন জায়গায় তেইন মানে আদি তো মানে মানে চেক কমতে হক বড়ি ইফেক্ট তো খুব স্বাভাবিক যেমন হোকনা যদি তেইন বন লিয়া গুরুজি কথা যদি মন লিয়া উনিয়া নিতো যাহা বয়স কানা উমর খান আবু কম বেশি বন বাড়া আপটার হোক সত্তরের পর খান মোটামুটি মিটান স্মৃতিভ বা রোগ বিভিন্ন রকম হোয়া তো মোটামুটি গুরুজি খেত্রে অনেকটা এল জিমএস ইয়ে মেডেল ভাষা যাতে আমি হোক মানে পারফেকলি যত কিছু বামা দা কারণ নুদ অনেক স্ট্রাগেল কদাই সে নই তো আর পাঁচটি মানে সোনার চামচ দিয়ে জন্মদে মাঠে ঘাটে থাকতে বাংলম এরপর মেটাং উরীরিক যা কনডিশন তাই লাস্ট মোটামুটি দশ থেকে পনেরো বছর সেরকমভাবে ফিজিকালি একটিভাবে বানু গিয়ে কিন্তু যেহেতু উদু কত মানে চালা বা ভোট বাংলা মানে যাকে বলে ইস্তেমাল যাকে জাকে ব্যবহার করা তাহলে সাংরে ফায়দা ফায়দাকে লুটো যখন কোনো সন্দেহ বানানো এবং যেটুকু বাড়ি আবার ভাগে বন্যা সবুসে আর বাড়ি খানু সেরে তো নয় যে চালাট আর দ্বিতীয়ত যদি লোক ঝাড়খণ্ড যদি কন্ট্রোলিং সিস্টেম বোয়া নিত তাহলে আবো

কখনো এখানে ওরা চাবি কাদা ওড়ালে বললো না আন্দোলন কখনো নিত তো এমন জায়গা কান তো না সান্তাল শুধু মানে লেই দেখো সে টামাক দেন নয় অলরেডি হয়ে কেনা তো ন আন্দোলন করা দেশে বাং বেঁচ বাড়ায় তবে বার্ষিং পর যাহা কে দে মেতা কুড়ি টাকা চুলু ফ্রিতে দেন আর পোলট্রি ছাঁট ফ্রিতে দেন ইঞ্জে দায়া কাতে আবরান সানান দৃশ্য কে মেতা পেকে নেই নয় খন তো ওন্ডক তাবো না যাহা জায়গা খন মিটান কথাতে যত কিছু সমস্যা সমাধান তাবনা। না যাহা দো আবা দিসম আবা রাজ যে আব যদি জায়গা তেই বনাম এরপর আবু জায়গার আপনার চদনা সোনা বিল্ডিং সে জুতো রুপাতেব জুতা চিকাতে জুতা হ্যাঁ চেঁদন প আপনারা মেটানি ককয়ের মেটান ককয় শুধু আইদার লড়াইয়াতে হোক আবুয়া আবু রাজ ছাড়া এটা কোনো ডাহার বানু জহু ডক্টৰ কৃষ্ণ চাৰ্হ টিভি উদগা কথাকে আবোনা যিহেতু খেৰৱাল আবুনা আবেলা ককীল তিন নহয় দেন তালে স্কুল দে তালে পাৰ্চ দে তালে ভাষা দে তালে হাছা চেব উা ৰমেশ কিছক কথা যদি বনাব তালে আশকাই ভিডিঅ' বন শ্বেয়াৰ আৰু বন কমেণ্ট আৰু ফোন নাম্বাৰ তাহাঁত